Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। চলো আমি একটা ঝিঙের নতুন রান্না নিয়ে চলে এলাম। দেখো ঝিঙে ভাপা। ঝিঙেগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে বেশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিছু মশলা আমি তৈরি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, সর্ষে আর লবণ। তোমাদের পরিমাণ মতন তোমরা করে নেবে। আমি কিন্তু এটা শিলনোড়ায় বেটেছি, এটা আমি মিক্সিতে পেস্ট করিনি, কারণ পোস্তটা মিক্সিতে পেস্ট করলে ঠিকঠাক পেস্ট হয় না, তার কারণে আমি এটা শিলনোড়ায় বেটে নিয়েছি। তো চলো রান্নায় ফিরে যাওয়া যাক। আমি তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু আলু ইউজ করব না, কারণ ঝিঙে ভাপা তো শুধু ঝিঙে দিয়েই রান্নাটা করব। তো দেখো সবসময় তো আর আলু দিয়ে ঝিঙে পোস্ত হয় ঠিকই, কিন্তু আমি এখানে যেহেতু ভাপা করছি, মানে কাঁচা ঝিঙেটাই রান্না করছি এভাবে, তার কারণে আমি আলু দেবো না। সেখানে ঝিঙে পোস্ত আর ঝিঙে ভাপার দুটোর কিন্তু টেস্ট একটু হলেও আলাদা হয়েছে, আমার যেটা মনে হয়েছে, আমি খেয়ে যেটা দেখেছি আলাদা হয়েছে। চলো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি এই কাঁচা ঝিঙেগুলোকে এভাবে দিয়ে দিলাম। কাঁচা ঝিঙেগুলোকে এবার মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে তারপরে আমি জল দেবো সেদ্ধ হওয়ার জন্য, ভাপে সেদ্ধ হওয়ার জন্য। নামটাই তো বুঝতে পারলে ঝিঙে ভাপা, তার মানে ভাপে সেদ্ধ হবে, আর কিছুই না। আর খুব একটা কঠিন রান্না না, খুবই সহজ রান্না। যাই হোক চটপট আরও বেশি তাড়াতাড়ি হয় এই রান্নাটিকে। আলু ভেজে নামিয়ে রাখার কোনো ঝামেলা নেই, ঝিঙে ভেজে নামিয়ে রাখার কোনো ঝামেলা নেই। মশলাটা খালি করে ফেলো আর ঝিঙে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাপিয়ে রান্না করো। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে ঝিঙেটাকে আমি বেশ কষানো করে নিচ্ছি, মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি এক হাতে মোবাইল ধরেছি জন্য আমার কড়াইটা বারবার কিন্তু একটু সরে নড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমরা তোমাদের সুবিধা মতো করবে। দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেল ঝিঙের সাথে। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ঢেকে আমি ভাপে সেদ্ধ করব। তারপরে নামানোর সময় কাঁচা লঙ্কা, কাঁচা তেল ছিটিয়ে আমি রান্না করব। নামানোর আগে কাঁচা তেল ছড়িয়ে আমি নামাবো। দেখো কাঁচা তেল দিয়ে দিয়েছি, আমি দেখো ভিডিওটা করা হয়নি। তো চলো রান্নাটি আমার কেমন লাগলো প্লিজ তোমরা জানিও, অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড ফলো করে দিও। প্লিজ একটা কমেন্টে জানিও কেমন লাগলো। আর নতুন নতুন কোনো ভিডিও তোমরা যদি পেতে চাও কি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। আমি রান্না করে চেষ্টা করব রান্না করার, জানি না কতদূর কতটা পারবো, তবে চেষ্টা করব রান্না করার। রান্নাটা আমার শখ, রান্নাটা আমার পেশা না, রান্নাটা আমার শখ। তো চলো দেখো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আমার ঝিঙে ভাপা রেডি। সত্যি খেতে ভালো হয়েছিল। নিরামিষের দিন একটা নতুনত্ব আইটেম তোমরা বাড়িতে ট্রাই করো, বাড়িতে সবাইকে খাইয়েও নিজে খেয়েও, আশা করি ভালো লাগবে। আজকের মতন আমার এটুকুই রান্না, বাস চলো টাটা বাই, রাখছি।